আফগানিস্তানে আজকে ভয়াবহ ভূমিকম্পে ৮০০ জন মারা গেছে। এক মুহূর্তের কম্পনে হাজারো জীবন অন্ধকারে ডেকে গেছে। কেঁপে উঠেছে ঘরবাড়ি, ভেঙে পড়েছে মসজিদ, ধ্বংসস্তূপে চাপা পড়েছে পরিবার। সকাল থেকে শুরু করে রাত অবধি মৃতদেহ গুনতে গুনতেই সময় পার হয়েছে স্থানীয় মানুষদের। এই মৃত্যু সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে স্থানীয় প্রশাসন এবং আন্তর্জাতিক সংস্থাগুলো, কারণ ধ্বংসস্তূপের নিচে এখনও কত মানুষ আটকে আছে তা কেউ সঠিকভাবে জানে না। এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল আফগানিস্তানের উত্তর পূর্বাঞ্চল বাদাখশান প্রদেশের পাহাড়ি এলাকায়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৬.৮, যা অত্যন্ত শক্তিশালী। ভূগর্ভের মাত্র ১৫ কিলোমিটার গভীরে এর উৎপত্তি হয়। ধাক্কাটা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। কাবুল থেকে শুরু করে পাকিস্তানের পেশোয়ার পর্যন্ত মানুষ আতঙ্কিত হয়ে ঘর ছেড়ে বেরিয়ে আসে। ভয় আর কান্নায় ভরে যায় চারপাশ। বিশেষ করে গ্রামীণ এলাকার মাটির ঘরগুলো টিকতেই পারেনি। প্রত্যক্ষদর্শীরা বলছে, প্রথমে তারা বুঝতেই পারেনি কি হচ্ছে। মাটি হঠাৎ কেঁপে উঠছে, দেওয়ালে ফাটল ধরছে, কিছুক্ষণের মধ্যেই ঘরবাড়ি ভেঙে পড়তে শুরু করছে। অনেকেই দৌড়ে বাইরে বের হতে পেরেছে, কিন্তু অনেকে আর পারেনি। শিশু আর বৃদ্ধদের জন্য কোনো সময় ছিল না পালানোর। অনেক পরিবার একসাথে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যায়। বাদাখশানের একটি ছোট গ্রামে ৪০টিরও বেশি বাড়ি একসাথে ভেঙে পড়েছে, যেখানে প্রায় পুরো গ্রামটাই মাটির সঙ্গে মিশে গেছে। দুর্ভাগ্যের বিষয়, আফগানিস্তান এমন একটি দেশ যেখানে পরপর প্রাকৃতিক দুর্যোগে মানুষের জীবন একেবারেই অনিশ্চিত করে তুলছে। গত ২ বছরে দেশটিতে একাধিক ভূমিকম্পে বিপর্যস্ত হয়েছে। ২০২৩ সালে হেরাত প্রদেশে ভূমিকম্পে ২,০০০-এরও বেশি মানুষ মারা যায়। তার আগেও একাধিক ভূমিকম্পে প্রাণহানি ঘটে, কিন্তু আজকের এই কম্পন আবার মনে করিয়ে দিল কতটা ভঙ্গুর এই দেশটির ভৌগোলিক অবস্থান এবং অবকাঠামো। আফগানিস্তান মূলত হিন্দুকুশ পর্বতমালা অঞ্চলে অবস্থিত, যেখানে ভারতীয় ও ইউরেশীয় টেকটনিক প্লেটের সংঘর্ষে বারবার ভূমিকম্প হয়। ভূতাত্ত্বিকরা বহু বছর ধরে সতর্ক করে আসছেন যে এই অঞ্চলটি বিশ্বের সবচেয়ে ভূমিকম্প প্রবণ এলাকাগুলোর মধ্যে একটি। কিন্তু সমস্যা হচ্ছে দেশটির দারিদ্র্য, অব্যবস্থাপনা এবং রাজনৈতিক অস্থিরতা। ভূমিকম্প প্রতিরোধে যেসব অবকাঠামো দরকার সেগুলো গড়ে তোলা হয়নি। মানুষের বাড়িঘরগুলো প্রধানত কাঁচা মাটির ইট আর কাঠ দিয়ে বানানো, যেগুলো সামান্য ঝাঁকুনিতেই ভেঙে পড়ে। তাই প্রাণহানির সংখ্যাও এত বেশি। স্থানীয় হাসপাতালগুলোতে আহতদের ভিড় লেগে আছে। অনেক হাসপাতালেই পর্যাপ্ত ওষুধ, চিকিৎসা সরঞ্জাম কিছুই নেই। ডাক্তাররা বলছেন তারা অসহায়, কারণ তাদের কাছে একসাথে এত মানুষের চিকিৎসা দেওয়ার মতো সামর্থ্য নেই। রক্তের অভাব দেখা দিয়েছে, অপারেশন থিয়েটারগুলোও ভরে গেছে।
অনেক আহত মানুষকে মেঝেতে শুইয়ে রাখা হয়েছে, কেউ আবার হাসপাতালের বাইরেই ব্যথায় কাতরাচ্ছে। জাতিসংঘ ও আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে। বলা হয়েছে যে জরুরি ভিত্তিতে তাঁবু, খাবার, ঔষধ আর উদ্ধার সরঞ্জামের প্রয়োজন। কিন্তু আফগানিস্তানের দুর্ভাগ্য হলো, দেশটির রাজনৈতিক অবস্থার কারণে আন্তর্জাতিক সাহায্য দ্রুত পৌঁছানো সবসময় সহজ হয় না। তালিবান সরকারের সঙ্গে অনেক দেশের সম্পর্ক সীমিত হয়, সাহায্যের কার্যক্রম ধীর গতিতে এগোয়। তবে এই বিপর্যয়ের পর পাকিস্তান, ইরান, তুরস্ক সহ কয়েকটি দেশ সাহায্যের আশ্বাস দিয়েছে। ভূমিকম্পে নিহতদের মধ্যে অনেক শিশু রয়েছে। একটি স্কুল ভবন ভেঙে পড়ায় অন্তত ৬০ জন শিশু মারা গেছে বলে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন। অনেক অভিভাবক এখনও সন্তানদের খুঁজছেন ধ্বংসস্তূপের নিচে। কাঁদতে কাঁদতে কেউ কেউ বলছেন, তারা শুধু সন্তানের মরদেহ পেলেও শান্তি পাবেন। এই করুণ দৃশ্য পুরো দেশকে আরও শোকাহত করে তুলেছে। ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা মানুষদের উদ্ধারের জন্য স্থানীয়রা খালি হাতে খুঁড়ে চলেছেন। যন্ত্রপাতির অভাবে অনেক জায়গায় উদ্ধার কাজ এগোচ্ছে খুব ধীরে। যারা বেঁচে আছেন তারা সাহায্যের জন্য চিৎকার করছেন, কিন্তু সবাইকে পৌঁছানো যাচ্ছে না। প্রতিটি মিনিট যেন কারো না কারো জীবন শেষ হয়ে যাচ্ছে। ভূমিকম্পের আঘাতে শুধু প্রাণহানি নয়, অবকাঠামোগত ক্ষতিও হয়েছে ব্যাপক। সড়ক ভেঙে পড়েছে, বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন, জলের লাইন ধ্বংস। অনেক গ্রাম পুরোপুরি বাইরের দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। যোগাযোগ ব্যবস্থাও ভেঙে পড়ায় সঠিক তথ্য পৌঁছতে দেরি হচ্ছে। ফলে ঠিক কত মানুষ মারা গেছে বা আহত হয়েছে তা নিশ্চিত হওয়া যাচ্ছে না। শুধু অনুমান করা হচ্ছে যে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। আফগানিস্তানের মানুষের কষ্ট আরও বাড়িয়েছে আসন্ন শীত। পাহাড়ি অঞ্চলে শীত নামতে আর বেশি দেরি নেই। হাজার হাজার মানুষ এখন খোলা আকাশের নিচে। তাদের মাথার উপর ছাউনি নেই, শরীরে গরম কাপড় নেই, খাবারের অভাব, বিশুদ্ধ জলের অভাব, এসব মিলিয়ে মানবিক সংকট আরও প্রকট হচ্ছে। এই ভূমিকম্পে আক্রান্ত এলাকায় অনেক পরিবার একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে। এক গ্রামের বাসিন্দা জানিয়েছেন, তার পরিবারের ১২ জনের মধ্যে ৯ জনই মারা গেছে। তিনি একা বেঁচে গেছেন, কিন্তু বাঁচাটাই এখন তার কাছে বোঝা মনে হচ্ছে। আরেকজন মা বলছেন, তিনি তার দুই সন্তানকে বাঁচানোর চেষ্টা করেছিলেন, কিন্তু দেওয়াল ভেঙে তাদের দুজনই মারা গেছেন। ভূমিকম্পের ক্ষয়ক্ষতির প্রাথমিক হিসাব বলছে অন্তত ৩,০০০ ঘরবাড়ি ধ্বংস হয়েছে, হাজার হাজার মানুষ গৃহহীন, কৃষিজমিও ক্ষতিগ্রস্ত হয়েছে। আফগানিস্তান এমনিতেই খাদ্য সংকটে ভুগছে। এই বিপর্যয়ে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। অনেকে বলছেন এখন সাহায্য না পেলে দুর্ভিক্ষের মতো অবস্থা তৈরি হতে পারে। বিশ্বব্যাপী এই ঘটনার প্রতিক্রিয়া ছড়িয়ে পড়েছে। জাতিসংঘের মহাসচিব গভীর শোক প্রকাশ করেছেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত সহায়তা পাঠানোর আহ্বান জানিয়েছেন। Red Cross, Doctors Without Border সহ বিভিন্ন সংস্থা দল পাঠাচ্ছে।
প্রতিবেশী পাকিস্তান বলেছে তারা মেডিকেল টিম ও ত্রাণ পাঠাবে। ভারতও মানবিক সহায়তার ঘোষণা দিয়েছে। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছানো, কারণ সড়ক ভেঙে গেছে, পাহাড়ি রাস্তা অনেক জায়গায় অচল। ভূতাত্ত্বিকরা বলছেন আফগানিস্তানের এই অঞ্চলে আরও ভূমিকম্প হতে পারে, কারণ এখানে টেকটনিক প্লেটের নড়াচড়া চলছেই। তাই আগামী কয়েকদিন বা সপ্তাহেও আফটার শক আসার সম্ভাবনা রয়েছে। এর ফলে আরও ক্ষতি হতে পারে। অনেক ভবন যেগুলো আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো যে কোনো সময় ভেঙে পড়তে পারে। এখন পুরো দেশ শোকের ছায়ায় ডুবে আছে। বাদাখশান থেকে কাবুল পর্যন্ত সর্বত্রই শোকাহত মানুষ কবর খুঁড়ছে। একটি গ্রামে একসাথে ১০০ জনেরও বেশি মানুষকে দাফন করা হয়েছে। ইমামরা বলছেন তারা জীবনে এত লাশ একসাথে জানাজা পড়াননি। শিশুর কবর, নারীর কবর, বৃদ্ধের কবর, পুরো গ্রাম যেন কবরস্থানে পরিণত হয়েছে। এই বিপর্যয়ের মধ্যেও কিছু মানবিক দৃশ্য চোখে পড়ছে। যারা কিছুটা বেঁচে গেছে তারা অন্যদের সাহায্যে এগিয়ে আসছে। কেউ নিজের ঘর ছেড়ে দিয়েছে গৃহহীনদের জন্য, কেউ আহতদের জন্য খাবার দিচ্ছে। কিন্তু এটাই যথেষ্ট নয়, প্রয়োজন আরও বড় পরিসরে আন্তর্জাতিক সহায়তা, দীর্ঘমেয়াদী পুনর্গঠন আর সবচেয়ে বড় কথা, মানুষের জীবন বাঁচানোর জন্য অবিলম্বে পদক্ষেপ। ভূমিকম্পের ভয়াল ধাক্কা আফগানিস্তানের মানুষকে আবার মনে করিয়ে দিল তারা কতটা ভঙ্গুর আর অসহায়। ৮০০ জনের মৃত্যু শুধু একটি সংখ্যা নয়, এর পেছনে আছে ৮০০টি পরিবারের কান্না, হাজারো স্বপ্নের মৃত্যু, অগণিত শিশুর ভবিষ্যৎ অন্ধকারে ঢাকা পড়া। এই ট্র্যাজেডি শুধু আফগানিস্তানের নয়, পুরো বিশ্বের জন্য এক সতর্কবার্তা, প্রকৃতির কাছে মানুষ কতটা অসহায়। তো বন্ধুরা, আজকের প্রতিবেদন এই পর্যন্তই। আপনাদের যদি আমার প্রতিবেদনটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমি ভিডিও আপলোড করলেই আপনার কাছে সরাসরি সবার প্রথমে পৌঁছে যায়। নমস্কার, সবাই ভালো থাকবেন। জয় হিন্দ।